এত কিছু রান্না হচ্ছে, মানে এটা আলুর দম হচ্ছে, অনেক লোকজন খাচ্ছে, কিছু তো একটা ব্যাপার আছে, কিন্তু কারণটা লাস্টেই জানা যাবে। মিঠাইও অনেক ছোট ছোট বন্ধুবান্ধব পেয়েছে, তাদের সাথে আড্ডা দিচ্ছে। উফ, আলুর দমের কালারটা দেখুন কত সুন্দর। এবারে ফ্রায়েড রাইসের জন্য এদিকে আয়োজন হচ্ছে। কিসের আয়োজন, কি হচ্ছে কিছুই তো বোঝা যাচ্ছে না। আসল কারণটা হচ্ছে মিঠাইয়ের কাকার ছেলে, মানে মিঠাইয়ের দাদা, তো ওদের বাড়িতে কার্তিক পুজো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আবার আসবো।
এই কার্তিক পুজো তিন বছরের লাস্ট।
তুমি দেখতে এসছো?
ঠাকুরমশাই এসছে, সবাই এই পুজোর আয়োজন করছে। সেখানে সন্টু, সঞ্জু, এটা প্রীতম। তো সবাইকে একটু একবার করে মুখ দেখিয়ে দিই। এই সন্টু হাত দেখাচ্ছে, ঠাকুরমশাইও বুঝতে পেরে গেছে, কারণ তিন বাড়ির পুজো হয়, ঠাকুরমশাই তো করে যে আমি ব্লগ করছি, তার জন্যই চুপচাপ মুখটা ঘুরিয়ে নিল। তো পুজো শুরু হয়েছে। এটা হচ্ছে প্রীতমের বউ। এবার অনেক বন্ধু বান্ধব আত্মীয় স্বজনরাও এসছে। মিঠাই তো ওকে খুঁজেই পাওয়া যাচ্ছে না, যেখানে ছোট ছোট বাচ্চা কাচ্চা সেখানেই মিঠাই গিয়ে ওখানে ওদের সাথে বসে আড্ডা দিচ্ছে, গল্প করছে, খেলাধুলো করছে।
Sufriendo del amor, mi neshama se oscurece, sufriendo del amor.
Mi neshama min tu en Torah, es en tu poder. Mi neshama es de Buda, es en tu poder.
মিঠাই এবার তার দাদাইকে পেয়েছে, দাদাইয়ের কোলে উঠে আছে। এদিকে পুজো প্রায় শেষের দিকে, কারণ চার প্রহরে পুজো হবে, তো এটা ফার্স্ট বার পুজো হয়ে গেল। অন্যদিকে এবারে লোকজন মানে পাড়ার সবার নেমন্তন্ন ছিল, লোকজন খাওয়ানো হচ্ছে। তো ফ্রায়েড রাইস, আলু কষা, তারপর মিষ্টি, পাঁপড়, চাটনি, তো সবাই খেতে বসেছে। এবারে কার্তিক পুজোর পরের দিন, এবারে তিন বছর তো পুজো হয়ে গেছে। এবারে আমরা ঠাকুর তো এই কার্তিক পুজো ঠাকুর তো বিসর্জন দেয় না, আমাদের নিয়ম আছে যে কোনো গাছের তলায় বা মন্দিরের সাইডে এখানে রেখে আসা হয়। তো তার জন্য এই প্রথম ঠাকুরকে নিয়ে চলে যাবে, তাই ঠাকুরকে বরণ করে নেওয়া হচ্ছে।
কাটা বাড়ি তো এইগুলো কি বলতো, সব বাড়িতে কার্তিক পুজো।
<laughs>